হুজুর, আমি তো সেই মুফতি মনসুরুল হক সাহেব হুজুরের ছাত্র।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাই ইন্তেকালের পর জামিয়া রাহমানিয়া মাদ্রাসা নিয়ে তেমন একটা আলোচনা শোনা যায়নি। মূর্তি বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে মাওলানা মামুনুল হক বন্দী হওয়ার পর জামিয়া রাহমানিয়া দখলে নেন মুফতি মনসুরুল হক সাহেব দামাত বারকাতুহুম। তখন থেকে আবার জামিয়া রাহমানিয়া নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়। মুফতি মনসুরুল হক সাহেব মামুনুল হকের আটকের পর যখন জামিয়া রাহমানিয়ায় প্রবেশ করেন, তখন আমি একটা ভিডিও বানিয়েছিলাম। হেডলাইনটা ছিল এরকম, জামিয়া রাহমানিয়া দখল করলেন মনসুরুল হক। এই ভিডিওটি দেওয়ার পর অনেকেই দেখলাম কমেন্ট করছেন যে না, এখন দখল হয়নি, এখন দখল মুক্ত হয়েছে। এর মূল মালিকানা মনসুরুল হক সাহেব নিজেই। এতদিন পর্যন্ত মামুনুল হকদের দখলে ছিল, মনসুরুল হক প্রবেশ করার পর সেটা দখল মুক্ত হয়েছে। এভাবেই চলতে থাকে প্রায় তিন বছর। মাওলানা মামুনুল হক সাহেব জেল থেকে মুক্তি পাবার পর মনসুরুল হক সাহেবকে তিন থেকে চারটি প্রস্তাব পেশ করেন, যেগুলো আপনাদেরকে সংক্ষিপ্তভাবে শোনানোর চেষ্টা করছি। দেখেন কি কি প্রস্তাব তিনি মনসুরুল হক সাহেবদেরকে দিয়েছিলেন।
আমাদের ওপেন প্রস্তাব শুনে রাখেন। প্রথম প্রস্তাব হলো তিনটা মাদ্রাসা হয়ে গেছে এলাকায়, কথা বলেন। সাত মসজিদের সাথে জামিয়া রাহমানিয়া আরাবিয়া, আপনাদের এই বসিলায় বিশাল দশতলা ভবন হয়েছে, বিশাল মাদ্রাসা জামিয়াতুল আবরার রাহমানিয়া মাদ্রাসা। চল্লিশ ফিটের মাথায় হয়ে গেছে জামিয়া রাহমানিয়া আজিজিয়া। আপনাদের নেতৃত্ব মেনে তিনটা মাদ্রাসা একসাথে চালাবো। আমাদের রাহমানিয়া আজিজিয়া আপনার হাতে তুলে দিব, আপনারা শুধু আমাদেরকে সাথে রাখবেন। এটা এক নম্বর প্রস্তাব। আসেন তিনটা মাদ্রাসা আপনাদের নেতৃত্বে, আপনাদের সন্তান হিসেবে, ছাত্র হিসেবে একসাথে চালাই। আচ্ছা, যদি আমাদেরকে মনে করেন যারা আমাদেরকে মিশতে মিশতে সমস্যা আছে, ঠিক আছে, সেটাও হতে পারে। আরেকটা সুরত, আপনাদের জামিয়াতুল আবরার রাহমানিয়া আপনারা চালান, আমাদের জামিয়া রাহমানিয়া আজিজিয়া আমরা চালাই। যেটা নিয়ে সমস্যা হয়েছিল জামিয়া রাহমানিয়া আরাবিয়া, ওটাকে আমরা একসাথে চালাই। যেইভাবে চালাইতে চান ওইভাবেই চলবে। যদি বলেন যে রাজনীতি চলবে না, ঠিক আছে, রাজনীতি চলবে না, যান, ওটাতেও আমরা রাজি আছি। বুঝতে পারছেন? দুই নম্বর প্রস্তাব, আবরার রহমানিয়া হুজুররা চালাবেন, রহমানিয়া আজিজিয়া আমরা চালাবো, আর জামিয়া রহমানিয়া আরাবিয়া একসাথে চালাবো। ওই একসাথে চালানো নেতৃত্ব থাকবে হুজুরদের হাতে, ওনারাই মোহতামিম থাকবেন, আমাদের মাহফুজ সাহেব হুজুর শুধু ওনার সহযোগী থাকবেন। আমারে রাখতে মনে চাইলে রাখেন, আর আমরা যদি বলেন যে না ও থাকতে পারবে না, তাও সই যান। আল্লাহ পাক আমাদের জন্য দুনিয়াকে অনেক প্রশস্ত রেখেছেন। এটা হলো দুই নম্বর প্রস্তাব, কথা পরিষ্কার? তিন নম্বর প্রস্তাব হলো এই, জামিয়া রহমানি, জামিয়াতুল আবরার রহমানি আপনারা চালাবেন, রহমানিয়া আজিজিয়া আমরা চালাবো। আর জামিয়া রাহমানিয়া আরাবিয়া যদি আপনারা আপনাদের সাথে আমাদেরকে নেওয়ার মতো কোনো যোগ্য মনে না করেন, তাহলে এক কাজ করেন, আসেন আপনারাও জামিয়া রহমানিয়া আরাবিয়ার হকদার, আমরা মনে করি শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি তিনিও একজন হকদার। তাহলে আসেন একটা সিদ্ধান্ত করি, অর্ধেক অর্ধেক জামিয়া রহমানিয়া, আপনারা অর্ধেক নেবেন, আমরা অর্ধেক নিব। এখন অর্ধেক অর্ধেক কেমনে? একটা মাদ্রাসার আবার অর্ধেক অর্ধেক করে কেমনে? অর্ধেক অর্ধেক আপনারা যেমনি খুশি ওমনি আমরা রাজি। আর আমাদেরকে যদি জিজ্ঞাসা করেন তাহলে আমাদের ফর্মুলা হলো যে কোনো এক পক্ষ ওই জামিয়া রহমানিয়া আরাবিয়ার যে ভবন আছে, ওই ওই যা মাদ্রাসা আছে সব কিছু যে কোনো আপনারা নিতে চাইলে আপনারা, আমাদেরকে দিতে চাইলে আমরা, বিনিময়ে রহমানিয়া মাদ্রাসার ষোলো কাঠা জমিন, পাঁচতলা ভবন, এটার বর্তমান মার্কেট ভ্যালু যা আসে সেই মার্কেট ভ্যালুর ষাট পার্সেন্ট অপর পক্ষকে মাদ্রাসা করার জন্য, ভবন করার জন্য দিয়ে দিবেন। যদি আপনারা এই প্রস্তাব গ্রহণ করেন তো নিয়ে নেন, আমাদেরকে ষাট পার্সেন্ট দিয়ে বসিলার এই ষাট ফিটের মাথায় আমাদেরকে ভবন করে দেন। আর যদি আমাদেরকে দেন, আমরা জামিয়া রহমানিয়ার ভবন এর জমির যা মূল্য হয় সেই মূল্যের ষাট পার্সেন্ট দিয়ে আপনাদের আবরার রহমানিয়া যদি আরো জায়গা থাকে ওখানে, জায়গা না থাকলে জায়গা কিনে যেখানে আপনার পছন্দ হয় সেখানে বিল্ডিং করে দিব। তিন নম্বর প্রস্তাব এটা। আর চার নম্বর প্রস্তাবটা শুনলে আপনারা হাসবেন, বলবেন যে এত সহজ প্রস্তাব বুঝি মানুষ গ্রহণ করতে ইতস্তত বোধ করে। আপনারাই জামিয়া রহমানিয়া চালাবেন, শুধু সৎসাহসের সাথে একটা কথা মেনে নেবেন, জামিয়া রহমানিয়া আরাবিয়া শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি এটার প্রতিষ্ঠাতা।
মাওলানা মামুনুল হক সাহেব যখন মনসুরুল হক সাহেবকে এই প্রস্তাবনা পেশ করলেন, প্রস্তাব দেওয়ার পর মনসুরুল হক সাহেব তিনি যেই উত্তরটা দিয়েছেন সেই উত্তরের ভিডিও ফেসবুকে ভাইরাল হয়েছে রীতিমতো, সেটা সবার কাছেই দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে। সেই ভিডিও থেকে তিন থেকে চার মিনিট লম্বা ভিডিও থেকে তিন থেকে চার মিনিট আপনাদেরকে একটু শোনাই, মামুনুল হকের প্রস্তাব দেওয়ার পর মনসুরুল হক সাহেব কি উত্তর দিয়েছেন।
ওর যারা বাচ্চা কাচ্চা আছে তারা ঠিক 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 এই করতে, এলেম কালাম তো কিচ্ছু নেই, এই একটা শব্দ মুখস্থ করছে, টোটাল এই একটা শব্দ, তো বলার দরকার নেই। তো সাথে সাথে ওইগুলো জবাব হয়ে গেছে। আমাদেরই আগের কোন ছাত্র, একজন না কয়েকজনে চারটে শব্দ জুড়ে দিছে, এর জবাব দিয়ে দিচ্ছে। আমরা বলা ছাড়াই তারা নিজের উদ্যোগে কি করছে, জবাব দিচ্ছে।
মাসাল্লাহ তারা বলছে এই তিনটা মাদ্রাসা এক কমিটি চালাবে। ওরা বলছে তোমরা হলো রাজনীতিবিদ, এনারা রাজনীতি করে না। দুই ধারা, এই দুই ধারাকে একভাবে একসাথে কিভাবে চালাবে? ধারা দুইটা, আমরা রাজনীতি করি না, আমরা ইসলামী রাজনীতি মনে করি, তবলিগ দাওয়াতুল হক, এটি হলো সঠিক অর্থে ইসলামী রাজনীতি। আর ওইগুলো সব ক্ষমতা দখলের হ্যাঁ রাজনীতি। সব মন্ত্রী হওয়ার জন্য কুত্তা পাগল হয়ে গেছে। মন্ত্রী হওয়ার জন্য খালি পাগল না, কুত্তা পাগল হয়ে গেছে এই তবিল আমকরা। এমন নয় হাঁটতেছে মনে হয় জমিনে না, আসমান দিয়ে হাঁটতেছে। জবাব তারা দিয়ে দিছে। চারটে প্রস্তাবের মধ্যে একটা আছে জমিন এবং বিল্ডিং এর যারা ওটাতে থাকবে তারা অন্যদেরকে ষাট ভাগ টাকা বুঝাই দিবে। রহমানের যে জমিন আর বিল্ডিং, তো তবিল আবুকে জানেন এটা অক্ষ জমি জানে? হ্যাঁ, অক্ষ জমিন বেচা কেনা হয়? তো এই শর্ত দিল কেমনে যে আপনারাই থাকেন, আমাদের কি, আমাদেরকে ষাট ভাগ টাকা দেন। এই তবিল আমাক কইছিল আমার ভাই মাহফুজুল হক যেখানে বসবো ওখানে মাদ্রাসা হয়ে যাবে। তো কয়েক বছর তো বসে রয়েছে, হয় না তো কিছু, কিছুই হয় না। যদি হইতো তাহলে আর দখল করতে গেল কেন? ভাই যেখানে বসবে ও বসে তো হবেই না, ও বসলে তো আরো ওটা ধ্বংস হয়ে যাবে। তোমার ভাই যেখানে বসবে সেটা ই হয়ে যাবে। আবার তুমি বয়ান করলাম, আমি জেলখানায় যখন শুনলাম রহমানিয়া মাদ্রাসা আমাদের হাতের থেকে চলে গেছে, তখন দুই রেখা নামাজ পড়ে আল্লাহ শুকরিয়া আদায় করলাম।
মাওলানা মামুনুল হক যখন তিন রাহমানিয়া নিয়ে প্রস্তাব পেশ করেন, তিন থেকে চারটি প্রস্তাব পেশ করেন, প্রস্তাব দেওয়ার পর মনসুরুল হক সাহেব এইভাবেই তাকে জবাব প্রদান করেন। এখন আপনাদেরকে দেখাই মনসুরুল হক সাহেব এই বক্তব্যটি প্রদান করার পর জনগণ বিষয়টি কিভাবে নিচ্ছে এবং তারা কি ধরনের মতামত পেশ করছে, কি ধরনের কমেন্ট করছে, তার ভেতর থেকে কয়েকটি কমেন্ট আপনাদেরকে পড়ে শোনাই। মুফতি মনসুরুল হক সাহেবের ভিডিওটি ভাইরাল হওয়ার পর সেই ভিডিওতে একজন কমেন্ট করেছে, আমি হজরতের একজন সরাসরি ছাত্র, এক মাস দর্স করেছি আর নিয়মিত এসব বিষাক্ত শব্দমালার বিষ কানে ঢেলেছি। বুঝতে পারছিলাম দিন দিন আমার দিল কালো আর হৃদয় বিষাক্ত হয়ে পড়ছে, যেমন অমুকের প্রতি তেমনি উস্তাদের প্রতি। বুঝতে পারছিলাম এখানে যদি থাকি এখনও হয়তো অনেক কিছুই জানা হবে, মালুমাত অর্জিত হবে যথেষ্টই, কিন্তু এলেম উস্তাদের প্রতি এতটা বিষ, এতটা অশ্রদ্ধা হৃদয় নিয়ে সেটা কখনোই অর্জন হতে পারে না। মরিয়া হয়ে উঠলাম নতুন ইদারায় সুযোগের খোঁজে। আল্লাপাক সুযোগ করে দিলেন। এক মাস পর চলে এলাম অন্য এক নুরানি ইদারায় এবং আলহামদুলিল্লাহ এমন উস্তাদদের সান্নিধ্য পেলাম, এমন বরকতময় পরশে সিক্ত হলাম, যার মূল্য দিতে আমার জীবন কুরবান করে দিতেও প্রস্তুত ইনশাআল্লাহ। সঙ্গী সাথীদের কথা উপেক্ষা করে পরিবারের লোকদের অসন্তুষ্ট করে যে সিদ্ধান্ত আমি নিয়েছিলাম, কি উত্তমই না ছিল সে সিদ্ধান্ত, শুকর ইয়া রাব্বি। অন্য একজন লিখেছে, মুফতি মনসুরুল হক বনাম মাওলানা মামুনুল হক দামাত বরকাতহম। একটি স্মারক গ্রন্থের জন্য লেখা আনতে ওই মুফতি সাহেবের সঙ্গে আমার জীবনে একবারই সাক্ষাৎ হয়েছে, সেটাও দশ বারো বছর আগে। ঘন্টা দুয়েক ছিলাম সেখানে। অযাচিতভাবে বারবার প্রসঙ্গ তুলে তার বুখারির উস্তাদকে তুলোধনা করছিলেন। একটি বারও নামের সঙ্গে শাইখুল হাদিস, মাওলানা বা হুজুর যুক্ত করেননি, যেভাবে বারবার আজিজুল হক বলছিলেন। শুনে কেউ ভাবতে পারেন মক্তবের কোনো শিক্ষকের নাম নিচ্ছেন। আর তার উস্তাদের ছেলেদের সম্পর্কে যে আপত্তিকর শব্দ উচ্চারণ করছিলেন তা বলার মতো নয়। মনে হচ্ছিল পুরোটা অন্তর বিদ্বেষে ভরা, কাছে পেলে কাঁচা গিলে ফেলবে। সেদিন থেকে ওই মুফতি সাহেবের প্রতি আমার অন্তত কোনো শ্রদ্ধাবোধ নেই। কেউ তাকে বাংলার থানবী মনে করতে পারে, সেটা তাদের ব্যাপার। অন্য একজন কমেন্ট করেছে, আমার এক ছাত্র ভাই জামিয়া রাহমানিয়া মাদ্রাসায় ভর্তি হতে গিয়েছিল অনেক আশা নিয়ে, কিন্তু যখন তাকে জিজ্ঞেস করা হয়েছিল তুমি কার মতো হতে চাও বড় হয়ে, উনি উত্তর দিল শাইখুল হাদিস মাওলানা মামুনুল হক সাহেবের মতো হতে চাই। এটা বলার সাথে সাথে মাদ্রাসা থেকে বের করে দিল, কোনোভাবেই তাকে ভর্তি করলো না। আপনি বলুন তাহলে কেমন উস্তাদ হলে এই কাজটা করতে পারে, তাও আবার দাউরার ছাত্র ছিল। প্রিয় দর্শক শ্রোতা, এই ছিল কমেন্ট যেগুলো সাধারণ জনগণ, সাধারণ মানুষ মনসুরুল হক সাহেবকে উদ্দেশ্য করে মতামত দিয়েছিল। শুধুমাত্র দুজনের বক্তব্যটা আপনাদেরকে শোনানোর চেষ্টা করলাম এবং যারা বড় আছেন, ওলামায়ে কেরাম যারা আছেন, বড় আছেন, তাদের সমপর্যায়ের আছেন, তাদেরকে বিষয়টি খোলাসা করার জন্য অনুরোধ করলাম। প্রিয় দর্শক, যেহেতু আমরা জামিয়া রাহমানিয়ার গোড়ার ইতিহাস আমরা চোখে দেখিনি, আমরা সঠিক ইতিহাস আমরা জানি না, যতটুকু জানি শুধুমাত্র লোকমুখে শোনা কথা, শোনা কথার উপরে নির্ভর করে বিচার করা যায় না, তার জন্যে সত্য প্রমাণ দরকার। তাই যারা শুরু থেকে এই ইতিহাস জানে, গোড়ার ইতিহাস জানে, সত্যিকারের ইতিহাস যারা জানে, স্বচক্ষে যারা দেখেছে, তারাই এর সঠিক ইতিহাস, আসল কাহিনী বলতে পারবে। প্রিয় দর্শক শ্রোতা, আমরা চাই বিষয়টি অতি তাড়াতাড়ি সমাধানে আসুক। এইভাবে ওলামায়ে কেরামের আলোচনা, পাল্টাপাল্টি জবাব, এগুলো আমি মনে করি জনসাধারণের মাঝে খারাপ প্রভাব ফেলতে পারে। তাই বিষয়টি যত তাড়াতাড়ি সম্ভব সমাধান করা গেলে আমার মনে হয় অনেক বেশি ভালো হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
এরপরেও যদি মীমাংসা না হয়, এরপরেও যদি সমাধান না হয়, তাহলে আমাদের আর দুঃখের কোনো অন্ত নাই।